Hello guys, Sajib Eyes. আজকে আপনাদের দেখাবো ১৫০ টাকায় দম বিরিয়ানি, তাও আবার সুলতান ডাইন্সে। তো আমরা যাচ্ছি টুট সেকেন্ড ক্যাম্পাস থেকে। আমাদের কাঙ্ক্ষিত লোকেশনে আমরা চলে এসেছি। এটা হচ্ছে দ্বিতীয় তলায়। তো আমরা যাচ্ছি দুই বন্ধু। এই হচ্ছে তাদের রিসেপশন পয়েন্ট, আর এটা হচ্ছে তাদের বাইরের ভিউ। বাইরের পরিবেশ খুব সুন্দর দেখা যায় পিটিআইয়ের সামনে। তো সবাই ওয়েট করতেছে দম বিরিয়ানির জন্য। আসলে এখানে বেশিরভাগ মানুষই দম বিরিয়ানির জন্য আসছে আজকে। তো আমাদের সালাদটাকে দিয়ে ফেলছিল, তামজিদ সালাদ খাচ্ছে। সে বলতেছে নাকি খুব ভালোভাবে ডেকোরেশন করে দিছে, খুব সুন্দর লাগতেছে। তো আমরা ওয়েট করতেছিলাম, ভালোই সময় লাগছে, ১০-২০ মিনিটের মতো ওয়েট করা লাগছে আমাদের। সবাই ওয়েট করছে এরকম। এটা হইতেছে তাদের ফটোশুটের একটা জায়গা রাখছে, খুব সুন্দর। তো এখানে কয়েকটা ছবি তুললাম, কিছু শট নিলাম। আমাদের ওয়েট করতেছে কখন থেকে, সেই আমার খাবার আসতেছে না, বেচারা ক্ষুধায় কাতরাচ্ছে। তো ফাইনালি আমাদের খাবার আসলো। এই হচ্ছে চিকেন দম বিরিয়ানি, বাসমতি চালের, তাও আবার ১৫০ টাকায়। Can you imagine? আবার বিল মেনু ৩২০ টাকা। আহা, thank you guys, stay tuned, bye bye.